এখন ভিড়টা অনেক কম, আমি রিল্যাক্সে ভিডিও করতে পারছি। এই হচ্ছে পিস, ওই যে দিচ্ছে এক পিস। চুই কি উপরে থাকে না, এই চুই মশলা সহ, তাই না?
এই যে জি
চুই মাংসটা দেখেন পুরোটাই হচ্ছে মাংস, এখানে কোনো হাড্ডি নেই। খুলনায় আসলে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, মিস করা যাবে না। যারা এই চুই ঝালের গোস্ত খেতে আসবেন তারা এই চুইটা অবশ্যই আলাদাভাবে খাইবেন ভাই, এটা কিন্তু আলাদা একটা মজা আছে। বেশ, welcome to my another video. Yes, আমি আছি এখন খুলনার জিরো পয়েন্টে, জিরো পয়েন্টের কামরুলের হোটেলে আছি। তো বেসিক্যালি এখানে আসছি আমি চুই ঝাল দিয়ে, চুই ঝালের গোস্ত দিয়ে ভাত খাওয়ার জন্য। তো চলেন আমি একটু ভিতরের দিকে যাই, একটু দেখাই আপনাদের। আমি আসছি একটু আগের দিকে, আগের দিকে আসার কারণে পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন, মানে আমি মাত্র বারোটা বাজলো আর কি, এখন আসলাম। এই হচ্ছে ভিতরের অবস্থা, এই হচ্ছে ওনাদের প্রাইস লিস্ট। আমি একটু আপনাদের দেখাই এখানে কি কি আইটেম রাখা আছে। এটা কি রান্না করে মাত্র আনলেন?
জি,
আচ্ছা, এই এটা কি
গরুর গোশ চুইঝাল, খাসির চুইঝাল।
গরুর চুইঝাল? আচ্ছা, গরুর চুইঝাল। খাসির চুইঝালটা কোথায়?
এই যে আমি দেখাচ্ছি,
এখানে রান্না করে রাখছে ওনরা।
এই যে এটা হলো খাসির চুইঝাল,
এটা হচ্ছে খাসির চুইঝাল। আচ্ছা, এইটার ভিতরে কি একটু দেখাই।
ওটা গরুর গোশ।
এইটাও গরুর না?
জি, ওটাও গরুর গোশ,
আর এইটা? এইটাও গরু।
দেখছেন?
আচ্ছা, প্রত্যেকদিন কত কেজি গরু গোস্ত যায় আপনাদের?
ওই এক দেড় মন যায়,
এক দেড় মণ যায়। আর খাসি?
খাসি যায় ওই দশ পনেরো এরকম, পনেরো কেজি।
আচ্ছা, দশ পনেরো কেজি।
জি,
কয়টার দিকে শুরু করেন সাধারণত আপনারা?
এই রান্না রান্না
হ্যাঁ, মানে এর বিক্রিটা শুরু হয় কয়টার দিকে?
একটার পর তো।
দুপুর একটা পরে বিক্রি শুরু হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ
আমি একটু আগে আসছি, এখন একটু ফ্রিলি খাওয়া যাবে। এমনি ইচ্ছে বারোটার সময় আসলে খাইতে পারবে।
জি জি জি, রাত বারোটা তোমার রাত বারোটা।
আর রাত কয়টা পর্যন্ত থাকে? রাত বারোটা পর্যন্ত থাকে। শুধু চুই ঝাল, গরু, খাসি, এছাড়া তো আর কিছু বিক্রি করেন না আপনার?
জি, মুরগি আছে।
মুরগি আছে, মুরগির চুই ঝাল আছে, একটু দেখাবেন একটু।
জি আছে,
এটা হচ্ছে মুরগির চুই ঝাল।
মুরগি চুই যায়।
যারা গরু খাসি খাবেন না তাদের জন্য মুরগির চুই ঝাল। পিসটা দেখাই তো কতটুকু পিস। এই হচ্ছে পিস, লেগ পিস, লেগ পিসও আছে তাই না?
জি, সব ধরনের পিস আছে।
সব ধরনের পিস আছে, যে যেটা পছন্দ করে নেয় আর কি। এই যে লেগ পিস আছে, এই হচ্ছে ভাতের পরিমাণ, আর এই হচ্ছে সালাদ, আর এই হচ্ছে গরুর চুই ঝাল।
এই যে লেগ পিস।
যেহেতু ওনারা বললো যে গরুর চুই ঝালটা বেশি চলে, যার কারণে আমি গরুর চুই ঝাল খাওয়ার আগ্রহ প্রকাশ করলাম, ভাই নিয়ে আসছে। আচ্ছা দেখান তো পিস, একটা পিস নেওয়া যাবে তাই না? আচ্ছা, একটা পিস নেওয়া যাবে।
দেন একটা পিস দেন, সলিড মাংস দেন। এখন ভিড়টা অনেক কম, আমি রিল্যাক্সে ভিডিও করতে পারছি। এই হচ্ছে পিস, ওই যে দিচ্ছে এক পিস, এই চুই দিচ্ছে। চুই কি উপরে থাকে না?
এই যে
এই চুই মশলা সহ, তাই না? চুই হচ্ছে মশলা সহ। আর রসুন, ও আপনাদের কোনো রসুন দেয় না?
আমাদের রসুন
না,
দিন, আমরা আস্ত রসুন দিই।
শুধু chui jhal, শুধু chui jhal, ওনারা কোনো রসুন দেয় না উপরে।
কিছুই
এই কামরুলের দোকান কি একটাই এখানে?
একটা এই জায়গায়
একটাই, মানে খুলনাতে একটাই কামরুলের দোকান, এটার কোনো ব্রাঞ্চ নাই।
না।
আর যদি কেউ ইচ্ছা করে একটু ঝোল নিতে, ঝোল দেন, আবার অথবা চুই চাইলে চুই দিবেন। আচ্ছা, কাস্টমার চাইলে দেন আর কি, তো। আর ভাতটাও গরম গরম, এটাও গরম, মাত্র আমি ওখানে দেখাইলাম আপনাদের, মাত্র হচ্ছে ওনারা রান্না করে রাখছে আর কি। এখানে দেখেন একদম একদম ফাঁকা, কাস্টমার এখন পর্যন্ত শুরু হয় নাই, মাত্র বারোটা কি সোয়া বারোটা বাজছে আর কি। এই টাইমে চলে আসছি আমি। তো আমি হচ্ছে আগে এই যে গ্রেভিটা আছে, এটা চুই ঝালের যে গ্রেভিটা আছে, গ্রেভি দিয়ে একটু খেয়ে দেখি যে কেমন টেস্ট খেতে। হ্যাঁ, দারুণ টেস্ট, আলাদা একটা টেস্ট আছে চুই ঝালের, আলাদা দারুণ একটা ঝাঁজ আসছে। এখন হচ্ছে মাংসটা একটু ট্রাই করে দেখি। মাংসটা নরম আছে, দেখেন ছুটে গেল। আবার দেখাই আপনাদের, মাংসটা ভালোই নরম, মানে গরম গরম আনলো মাত্র, তারপর মাংসটা নরম। এটা হচ্ছে রাত ওনারা এগারোটা বারোটা পর্যন্ত বিক্রি করবে, হয়তো তখন আরও বেশি সফট হয়ে যাবে, তারপর দারুণ সফট। দেখ মাংসটা দেখেন, পুরোটাই হচ্ছে মাংস, এখানে কোনো হাড্ডি নেই। আপনারা যদি ওনাদেরকে বলেন যে হাড্ডি সহ মাংস চান, হাড্ডি সহ মাংস দিবে। এই যে এই সাইজের মাংস দেখেন, এই যে এই মোটামুটি বড় সাইজের একটা মাংস, তো মাংস দেখাই, দারুণ টেস্ট ভাই। খুলনায় আসলে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, মিস করা যাবে না। আমি চুইটা একটু আলাদাভাবে একটু খেয়ে দেখি। হুম, চুইটা দেখ আলাদা একটা ঝাঁত আছে, ঝাঁত। যারা এই চুই ঝালের গোস্ত খেতে আসবেন তারা এই চুইটা অবশ্যই আলাদাভাবে খাইবেন ভাই, এটা কিন্তু আলাদা একটা মজা আছে, ভয়ের কিছু নেই, বেশি একটা ঝাল না। আমি ঝাল খেতে পারি না, তারপর আমার কাছে খুব একটা ঝাল মনে হয় না এই চুইটা। তবে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much. আল্লাহ হাফেজ ভাই।